সপ্তাহের শুরুতেই ফের একটা সংঘাত। এর আগে সরাসরি নির্বাচন কমিশনের সঙ্গে সংঘাতের পথে হেঁটেছিলেন মুখ্যমন্ত্রী, এবার কি সেনার সঙ্গেও সংঘাত? তৃণমূলের প্রতিবাদের মঞ্চ খোলা নিয়ে সেনাকে নিশানা শুধু করলেন না, সেনাকে বিজেপি রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে বলে অভিযোগও করলেন। আর তা নিয়ে তপ্ত হলো বঙ্গ রাজনীতি। এরই পাশাপাশি আজ নজরে থাকবে কৃষ্ণনগরে ছাত্রী খুনের 7 দিনের মাথায় মূল অভিযুক্ত গ্রেফতার হলো বটে, কিন্তু একাধিক প্রশ্ন রয়ে গেল। এই আলোচনায় যার উত্তর খোঁজার চেষ্টা করব আমরা। কিন্তু শুরুতে আজকের বিষয়, মেয়াদ শেষ, তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ খুলল সেনা। স্পষ্ট বক্তব্য সেনার যে মেয়াদ শেষ হয়ে গিয়েছে, তাই মঞ্চ খোলা হচ্ছে। তৃণমূল সেনা সংঘাত, মঞ্চে আপত্তি, পুলিশকে জানায়নি কেন? মুখ্যমন্ত্রীর নিশানায় সেনা, পুলিশকে জানায়নি কেন, আমাকে জানাননি কেন, প্রশ্ন তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চের মেয়াদ শেষ, পুলিশ আয়োজকদের জানানো হয়, পাল্টা দাবি করছে সেনা। আয়োজকদের একাধিকবার রিমাইন্ডার দেওয়া হয়েছে, পুলিশকে পর্যন্ত ইন্টিমেশন পাঠানো হয়েছিল, বলছে সেনা। রাজনৈতিক স্বার্থে সেনাকে ব্যবহার, তৃণমূলের মঞ্চ খোলার মুখ্যমন্ত্রীর নিশানায় বিজেপি। স্পষ্ট বলছেন মুখ্যমন্ত্রী যে একেবারে রাজনৈতিক প্রতিহিংসায় সেনাকে কাজে লাগাচ্ছে বিজেপি। কৃষ্ণনগরে ছাত্রী খুন, 7 দিনের মাথায় গ্রেফতার মূল অভিযুক্ত দেশরাজ। ইউপি থেকে গ্রেফতার, রিমান্ডে আনা হলো শহরে, এই রাজ্যে। 7 মাস আগে খুনের ছক, এলাকায় রেকি, কিছুই জানতো না পুলিশ। এই প্রশ্ন নিয়েও এবং তার উত্তর খোঁজার চেষ্টা করব। কিন্তু নিঃসন্দেহে দিনের আজকের অন্যতম বড় খবর, মঞ্চ নিয়ে সেনার সঙ্গে সরাসরি সংঘাতের পথে তাহলে হাঁটতে চলেছে তৃণমূল কংগ্রেস। এই যে ছবিটা আপনারা দেখছেন, যখন মঞ্চ খোলা হচ্ছে নবান্ন থেকে দ্রুত সেখানে চলে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্পষ্ট অভিযোগ করছেন মুখ্যমন্ত্রী যে সেনা কেন পুলিশকে জানায়নি, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব সেনার নয় পুলিশের, সেনা কেন আমাকে জানায়নি, আপত্তি থাকলে তো 1 মিনিটে খুলে দিতাম। স্পষ্ট তুলছেন প্রশ্ন তুলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যখন সেনার সঙ্গে পুলিশ আধিকারিকদের কথোপকথন হচ্ছে সেই মুহূর্তে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। স্পষ্ট এই অভিযোগ তুলছেন যে নেপথ্যে হাত রয়েছে বিজেপির, বিজেপি ডবল ইঞ্জিন সরকার, কেন্দ্রের বিজেপি সরকারের নির্দেশে সেনা এই কাজ করেছে। শুরুতে দেখাতে চাইবো মুখ্যমন্ত্রী কি বললেন এবং কিভাবে নিশানা করলেন। এইটা হচ্ছে সেই মুহূর্তের ছবি, মুখ্যমন্ত্রী যখন পৌঁছচ্ছেন, দেখুন একবার।
দিদি, দিদি হঠাৎ করে এরকম।
জরিনা ক্রসিংয়ে যেতে হবে, মানুষের অসুবিধা হবে। রানীর আগুনি আমি করতেই পারবো, এর জন্য কারো পারমিশনের প্রয়োজন নেই, পুলিশের পারমিশন নেই। চিঠি করে দিয়েছি তো, কলকাতা পুলিশকে দিয়ে দাও, ফায়ার ব্রিগেডকে দিয়ে দাও, কলকাতা কর্পোরেশনকে দিয়ে দাও।
শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী একথাও বলছেন, আমাকে দেখে 200 জন সেনাকর্মী ছুটে পালিয়েছে। কিন্তু সেনার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন, বিজেপি গোটা কর্মকাণ্ডের নেপথ্যে রয়েছে বলে অভিযোগ করেছেন। কি বললেন মুখ্যমন্ত্রী দেখুন।
আর্মিকে যখন বিজেপির কথায় চলতে হয় তখন দেশটা কোথায় যায় সেটা নিয়ে সন্দেহ জাগে। আমার একটাই কথা, এখানে কোনো দেখুন গাড়ি চলাচলের কোনো অসুবিধে নেই, কোনো রাস্তা বন্ধ নেই। আমাদের প্রোগ্রাম স্যাটারডে আর সানডে দুদিন করে হয়। এর প্রতিবাদে আমাদের আন্দোলন ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে চলছে এবং চলবে, আরও জোরদার হবে। এবং আমাদের যে ধর্ণা মঞ্চ ছিল সেই মঞ্চকে ভেঙে দেওয়ার প্রতিবাদে এদের প্রোগ্রাম চলবে। আর রানী রাসমণি রোডেও কাল সকাল থেকে প্রোগ্রাম শুরু হবে। আর্মির ড্রেসটা হচ্ছে খুব দামি, জানেন তো, এই ড্রেসকে ডিসরেসপেক্ট করা যায় না। আর আজকে পুলিশ ডে, তুমি পুলিশ ডেতেই পুলিশকে হিউমিলিয়েট করলে। তুমি আমার তৃণমূল কংগ্রেসের ঝান্ডা সরিয়ে দেওয়ার তুমি কে? তুমি আমার ব্যানার সরিয়ে দিয়েছো, তোমরা আমার ফটো সরিয়ে দিয়েছো, তোমরা পার্টির স্লোগান সরিয়ে দিয়েছো। তুমি আমার বাংলার ভাষার উপরে যে সন্ত্রাস চলছিল সেই ব্যানার সরিয়ে দিয়েছো। তোমরা পুরো প্যান্ডেলটাকে খুলেছো। দেখুন আমি দাঁড়িয়ে আছি খোলা আকাশের নিচে, মুক্ত আকাশের নিচে। আর এই খোলা আকাশটা তৈরি করে দিয়েছে বিজেপির ডাবল ইঞ্জিন গভর্নমেন্ট, আমাদের স্টেজ ভেঙে দিয়েছে। আমি দুঃখিত, আমি শোকাহত, আমি মর্মাহত। গণতন্ত্রের এই কথাগুলো বলবার জন্য আর কেউ নেই, তাই খোলা আকাশকেই বলছি।
আমি শুরুতেই বিমল শঙ্কর নন্দর কাছে আসবো। বিমল দা, অভিযোগটা মারাত্মক। এতদিন পর্যন্ত তৃণমূলের তরফে অভিযোগ হচ্ছিল যে এজেন্সিকে আপনারা রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেন। আজকে একেবারে রাজনৈতিক প্রতিহিংসা কোন জায়গায় আপনাদের গিয়েছে যে সেনাকে পর্যন্ত মাঠে নামিয়ে দিয়েছেন?
আচ্ছা, মানুষের স্মৃতি এত দুর্বল কেন বলো তো? 1 ডিসেম্বর 2016-র কথা ভুলে গেলে একটু বলো, পুরনো ইয়েগুলো দেখাতে আর কি। সেদিন আর্মির দুটো ইউনিট তারা দ্বিতীয় হুগলি সেতুর টোল প্লাজাতে একটা ওরা ড্রিল করে, একটা ড্রিল করছিল। হঠাৎ করে চারিদিকে চিল চিৎকার শুরু হয়ে গেল, আর্মি নাকি কু করছে। কার বিরুদ্ধে? পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে। আচ্ছা, এরা জানে আর্মি কু কাকে বলে? আর্মি কু ভারতবর্ষ, আর্মি কু, এই কথাগুলো বলার আগে একটু,
আজকে যে অভিযোগ পুলিশকে জানায়নি, সেদিনও একই অভিযোগ ছিল, রাজ্যকে পুলিশকে কিচ্ছু জানানো হয়নি।
আরে মহা মুশকিল কথা। ওখানে আজকে যে মঞ্চের কথা বলা হচ্ছে ওটা কার জায়গা? ওটা শাসক দলের পৈতৃক জায়গা নাকি? ওটা তো আর্মির জায়গা। তো আর্মির জায়গা নিতে গেলে আর্মির কাছ থেকে পারমিশন নিতে হবে তো। এবং একটা মিনিট পেরিয়ে যাওয়ার পরে বলতে হবে যদি প্রয়োজনে যে একটু বাড়িয়ে দিন, নইলে আর্মি কিন্তু ওখানে থাকতে দেবে না। এটা মানে আর্মির নিজস্ব নিয়ম, তারা নিয়মে চলে। এটা পশ্চিমবঙ্গ সরকার নয় যে সবকিছু গিয়ে বসিয়ে দেবো, ওখানে বসে পড়বো, দুষ্টুমি মিষ্টিমি এইসব কথা বলবো। সন্ত্রাস তো এখানে তৈরি হচ্ছে।
বেশ, আমি দেবনারায়ণ সরকারের কাছে আসবো।
সুতরাং আমি শেষ করি। আর্মির মতো একটা ডিসিপ্লিন অর্গানাইজেশনের বিরুদ্ধে এই কথা বলার তীব্র বিরোধিতা
একেবারে আর্মির বক্তব্য হচ্ছে বারবার জানানো হয়েছিল, আয়োজকদের পুলিশকে পর্যন্ত জানানো হয়েছিল। আচ্ছা, মিনিস্ট্রি অফ ডিফেন্সের তরফে কি বলা হচ্ছে একবার দেখাবো।
लोकल मिलिट्री अथॉरिटी है कलकत्ता में आर्मी का, वो किसी भी प्रोग्राम का मैदान एरिया में किसी भी प्रोग्राम के लिए तीन दिन का परमिशन दे सकता है। ये एज पर सुप्रीम कोर्ट का डायरेक्टिव है, ठीक है। इसके बियॉन्ड परमिशन अगर चाहिए हो तो मिनिस्टर ऑफ डिफेंस से लेना पड़ता है। ये परमिशन बिगिनिंग ऑफ अगस्त में दिया गया था करीब 3 दिन के लिए, बट ऑलमोस्ट अब एक महीना होने वाला है और ये रिमूव नहीं किया गया है। तो आर्मी ने इनको कई बार रिमाइंडर्स भेजे और उसके बाद फिर पुलिस को बताया, तो जब यहाँ नहीं हटाया गया तो पुलिस को बता के फिर आर्मी is removing it.
একেবারে উল্টো বক্তব্য দেবনারায়ণ দাস সেনার, সেটা হচ্ছে প্রায় এক মাস ধরে মঞ্চ রয়েছে, আয়োজকদের বারবার জানানো হয়েছিল, পুলিশকেও জানানো হয়েছিল, ফলে জানানো হয়নি। এই অভিযোগের সেনার বক্তব্য অনুযায়ী কোনো সারবত্তা আছে?
দেখো, একটা কথা বলে, এটা অথেলোতে বলেছিল শেক্সপিয়ার, যেটা হচ্ছে trifles light as air are to the zealous confirmation strong.
এই রে, আবার শেক্সপিয়ার, ওরে বুঝতেই পারলাম না।
খুঁটিনাটি বায়ু হিসাবে হালকা, খুঁটিনাটি বায়ু হিসাবে হালকা, কিন্তু তাতে প্রতিহিংসার অনুমোদন শক্তিশালী হয়।
বাংলায় বলুন, বাংলায় বলুন। আবার বায়ু টায়ু কোথা দিয়ে এলো? বায়ু কোথা থেকে এলো আবার এর মধ্যে?
খুঁটিনাটি বায়ু হিসাবে হালকা, কিন্তু তাতে প্রতিহিংসার অনুমোদন শক্তিশালী হয়।
আর বায়ু, যা বায়ু ছড়াচ্ছেন গোটা রাজ্যে,
জিনিসটা খুঁটিনাটি
খুঁটি তো উপড়ে দিয়ে,
না না, বলতে দিন,
না, জিনিসটা খুঁটিনাটি, কোনো সমস্যা নেই, এটা বৃহত্তর কিছু না, কিন্তু এতে একটা প্রতিহিংসা রয়েছে।
খুঁটি উপড়ে দিয়ে।
খুঁটি পুজো আর টাকা
আরে আমি কথাটা বলি না, কি হচ্ছেটা কি,
বলতে দে, এই কৌস্তভ বলতে দাও। হ্যাঁ,
হচ্ছে হচ্ছে
প্রতিহিংসাটা কেন হচ্ছে? কারণ নিশ্চয়ই প্রতিহিংসা হচ্ছে। এটা এই জিনিসটাই, এই রঙ্গমঞ্চটা তৈরি করেছে BJP, control, regulated and
রঙ্গমঞ্চ
মঞ্চটা রঙ্গমঞ্চ নয়, মঞ্চটা তৃণমূলের প্রতিবাদ মঞ্চ।
guided by BJP. নিশ্চয়ই এই রঙ্গমঞ্চ মানে কি
তৃণমূলের
হ্যাঁ,
আজকে ওখানে করতে দিচ্ছে না তো বিজেপি কেন আজকে? হ্যাঁ নিশ্চয়ই, মানে প্রতি সপ্তাহের শেষে শনি রবিবার বাংলা এবং বাঙালির পরে যে অত্যাচার, না
ভালো করে বলুন। আরে শনি রোববার মঞ্চ বাঁধুন না, মঞ্চ শনি রোববার
বলতে দাও কৌস্তভ, বলতে দাও।
নিশ্চয়ই।
মঞ্চ রেখে দিচ্ছেন কেন?
আরে তোমার, আরে কি হচ্ছে এটা, কথাটা বলতে দাও, তোমার সময় তুমি বলো, অসভ্যর মতো আচরণ করো না, অসভ্যর মতো আচরণ প্লিজ।
দেবনারায়ণ আপনি বলুন, আপনি বলুন দেবনারায়ণ দা। হ্যাঁ কৌস্তভ প্লিজ বলতে দাও। হ্যাঁ দেবনারায়ণ দা শেষ করুন।
আমার কথাটা আমি শেষ করি, আমি যে কথাটা বারবার বলছি না, নিশ্চয়ই নিশ্চয়ই আমার প্রশ্ন জিনিসটা খুঁটিনাটি অস্বীকার করছি না, কিন্তু যেভাবে প্রতিহিংসার অনুমোদন করা হচ্ছে এটা নিঃসন্দেহে খারাপ।
ভালো করে মাইকের জল খান, জল।
এটা না না, আমার প্রশ্ন হচ্ছে
না, আমি একটা জায়গায় দেবনারায়ণ সরকারের সঙ্গে ভিন্ন মত, সেটা হচ্ছে খুঁটিনাটি নয়, যখন সেনার বিরুদ্ধে অভিযোগ তোলেন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী, এটা বড় বিষয়।
সেনাবাহিনী করেননি উনি, সেনার বিরুদ্ধে করেননি উনি, বিজেপি না নিশ্চয়ই না, সেটা তো বিজেপি না, না সেনাবাহিনীকে স্যালুট করছেন উনি বলেননি, উনি বলেছেন এই পুরো নাট্যটা তৈরি করেছে বিজেপি, এই নাট্যটা তৈরি করেছে বিজেপি।
আমি এইখানে একেবারে আমি সেনা কেন জানাইনি, আমি এইখানে কৌস্তভের কাছে আসতে চাইবো। আমি বলছি দৃশ্যত কৌস্তভ, বিজেপি দৃশ্যত আশেপাশে কোথাও নেই, একদিকে মুখ্যমন্ত্রী অন্যদিকে হচ্ছে সেনা, এবং আমি বলছি নেপথ্যে বিজেপি থাকা, বিজেপির অদৃশ্য হাত, এটা কতটা বাস্তবিক কতটা রাজনৈতিক?
শুভ্র, আমি একটা প্রথম কথা বলি, এটা বুঝতে হবে, ময়দান সম্বন্ধে বুঝতে হবে।
কৌস্তভ,
তিনটে বড় ক্লাব আছে ওখানে, অনেক অনেক জার্নালিস্ট ক্লাব আছে ওখানে, করা যায় না, নিয়ম আছে তো। ওখানে একটা ইট গাঁথতে গেলে মিলিটারি পারমিশন লাগে। এই যে আমরা ব্রিগেড করি, 3 মাস আগে থেকে পারমিশন, তার মিলিটারির ইন্সপেকশন হয় এবং ব্রিগেড করার পর ব্রিগেডের মাঠ পরিষ্কার করে দিতে হয়। দেখা যায় আমরা ব্রিগেড করলে তারপর ব্রিগেডের মাঠ পরিষ্কার হয়ে গেল, তারপর মিলিটারি হাতে হ্যান্ড ওভার করতে হয়। মিলিটারি তো বারবার করে বলছি যে আমরা বারবার করে জানিয়েছিলাম। আর যে শনি রবি প্রোগ্রাম করেন তো এক মাস ধরে মঞ্চ বেঁধে রেখে দিয়েছেন কেন, সেটা দিলাম অন্য কথা। আসল উদ্দেশ্য হচ্ছে টেন্টের তালিকা, দাগি তালিকা, তৃণমূলের নেতা মন্ত্রীদের আত্মীয় স্বজনের নাম, সেখান থেকে নজর ঘুরিয়ে দেবো। আচ্ছা, এখন কে খুলছে মঞ্চ? মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন, মিথ্যে কথা। মুখ্যমন্ত্রী ওখানে গেছেন গ্যালারি শোকেস করতে, টু খিচ মেরি ফটো, টু খিচ মেরি ফটো। টেন্টেড আনটেন্টেডের তালিকা ঘুরিয়ে দিলাম, সে কথা বলিনি আরেকবার।
বেশ, আমি এইখানে দর্শকদের দেখাতে চাইবো যে একেবারে ইস্যু ঘুরিয়ে দেওয়ার চেষ্টা, কৌস্তভ অভিযোগ।
আসলে আসলে আজকে ছবি তুলতে গেছেন, এখন কে খুলছে? এখন তো তৃণমূলের ডেকোরেটররা খুলছে।
আমি এইখানে দেখাতে চাইবো যে সেনার তরফে যে বক্তব্য সামনে এসেছে তা নিয়ে মুখ্যমন্ত্রী কি বলেছেন দেখুন।
বাজে কথা কেন বলছো ভাই? কলকাতা পুলিশকে একবারও জিজ্ঞেস করেছিল? আমাদের পার্টির সাথে আমার সাথে কথা বলেছিল? আমরা যারা পার্টির দায়িত্বে আছি কারোর সাথে কথা বলেছিল? যারা দায়িত্বে আছে, প্রোগ্রাম হলেই পরের দিন সব খুলে যায় না, টাইম লাগে। আমরা স্যাটারডে সানডে করে করব বলে বলেছিলাম, অন্যদিন যাতে অসুবিধে না হয়। মোদিবাবুর পারমিশন নিয়ে আমার প্রোগ্রাম করতে হবে না, আমি জনগণের পারমিশন নিয়ে প্রোগ্রাম করি। বাট আমি আর্মিকে কোনো রকম ব্লেম করব না। I am not going to blame army because they work for the country and we are proud of them, but they misused the army. It is BJP party, double engine government and the party. Then Modi used to take permission from our government also. Whenever he used to come to Kolkata or Bengal, does he take permission from us? We just allow this because this is a courtesy, nothing else.
একেবারে প্রধানমন্ত্রীর কথা বলছেন যে প্রধানমন্ত্রী যখন আসেন তিনি কি কোনো অনুমতি নেন? আমরা যাবতীয় ব্যবস্থাপনা করে দিই। আমি এখানে প্রদীপ চট্টোপাধ্যায়ের কাছে এখানে আসবো। আমি বলছি প্রদীপ দা, মূল বিষয়টা হচ্ছে যে রাজনীতির দাঁড়িপাল্লায় যদি দেখেন এই সংঘাত কার পাল্লা ভারী করবে?
দেখুন, এই সংঘাত আসলে কিছুই নয়। এই সংঘাতটা যেটা একটু আগে কৌস্তভদা বললেন যে এটা একটা শো টু the gallery, কিন্তু দেখুন তৃণমূল কংগ্রেস যে এখানে ভাষা আন্দোলনের মানে ভাষার বিরুদ্ধে আন্দোলন করছিলেন, ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে, এই শনি রোববার করে কটা ক্যামেরা ওইখানে গেছিল বলুন তো, যে কি হয়েছে এই শনি রোববার? আমরা তো এখনো অবধি খবরই পাইনি। আজকে দেখলাম যে এখানে একটা মঞ্চ বাঁধা রয়েছে, তার মানে কি? আজকে দেখুন একটা মঞ্চ বাঁধা রয়েছে, এটা একটা প্রশাসনিক স্তরে আলাপ আলোচনার ব্যাপার, সেনাবাহিনী তো সরাবেই। এখন মুশকিল হচ্ছে তৃণমূল কংগ্রেসের ওপরে খুব দুরবস্থা হচ্ছে যে মুখ্যমন্ত্রীকে দলের শীর্ষ পদও আবার সামলাতে হচ্ছে, যে তার দলে এমন লোকজন আছে যে কতদিনের পারমিশন এসছে সেটাও মুখ্যমন্ত্রীকে জানতে হবে, দলের যারা কার্যনির্বাহী সদস্য তারা জানবেন না। সবই যদি মুখ্যমন্ত্রী করেন তাহলে আর দলটা রেখে লাভ কি? সরকার আর দল এই দুটো একজনই চালাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে গাফিলতি হয়েছে, হয়তো খেয়াল হয়নি যে কতদিনের পারমিশন ছিল। ফলে এই জায়গায় আজকে রাজনীতির পাল্লা ভারী হচ্ছে গিয়ে শুধুমাত্র বিজেপি একেবারে যদি এই পেছনে বিজেপি থাকে বা সেনাবাহিনী থাকে, তৃণমূল কংগ্রেসকে হাইলাইট করছে যে তৃণমূল কংগ্রেসের এই মঞ্চ কেন এখানে থাকবে। আপনি বলুন তো যে এক মাস, আজকে 2026 অবধি এই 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 আন্দোলন করার কথা, তাহলে 2026 অবধি কি?
হ্যাঁ বেশ বেশ, আমি একবার এইখানে ছবিটা দেখাতে চাইবো। আজকে দিনভর কিন্তু এইটা সংবাদ শিরোনামে, মুখ্যমন্ত্রী যখন পৌঁছলেন এই মেয়ো রোডের ভাষা আন্দোলনের সভা মঞ্চে, সেই সময়ের ছবিটা। ফলে এই যে দ্বন্দ্বের কথা বলছিলেন, দ্বন্দ্ব বা গাফিলতিটা হয়েছে কার পার্টে এবং এখান থেকে রাজনৈতিক সুবিধে কে পাবে, এইটা কিন্তু রাজনীতির অলিন্দে বড় প্রশ্ন হিসাবে ঘোরাফেরা করছে। এবারে সেনার যে ভার্সন সেখানে স্পষ্ট বলা হচ্ছে, আমি শীর্ষেন্দু সিনহা রায়ের কাছে আসবো, the stage অর্থাৎ তৃণমূলের ভাষা আন্দোলনের এই মঞ্চ has been put up of almost a month, প্রায় এক মাস ধরে সেটা ছিল। আমি বলছি শীর্ষেন্দু দা, সেনার বক্তব্য হচ্ছে আয়োজকদের একাধিকবার জানানো হয়েছিল, পুলিশকে তো বটেই জানানো হয়েছিল, আইন কি বলছে?
সেনাবাহিনীর এলাকা সাধারণত সুরক্ষিত থাকে এবং যে কোনো মানুষ ঢুকতে পারে না। আজকে আপনারা যেটা দেখলেন যে তিনটে ক্লাবের কিন্তু 15ই অক্টোবর থেকে 15 দিনের জন্য বন্ধ থাকে। আর এই জায়গাতে আর্মি অ্যাক্ট এবং আর্মড ফোর্স অ্যাক্ট পাওয়ার্স, সেই অনুযায়ী যদি কোনো মঞ্চ কোনো কারুর কোনো এফেক্টিভ হয় কিংবা শান্তি শৃঙ্খলা বিঘ্ন ঘটে, তবে সেনাবাহিনী এটিকে সরিয়ে দিতে পারে। আর 1950 the army অ্যাক্টের সম্পর্কিত অন্যান্য আইন এই জায়গাতে বিধিবদ্ধ হয়।
আচ্ছা,
সেনাবাহিনী সব সময়ই যে এলাকাতে মধ্যে থাকে সেই এলাকা প্রবেশিকাদার পর্যন্ত ঘটনা জনসাধারণ বলবে, তারপরে যেগুলো অসুবিধে সুবিধেগুলো হবে। আজকে ব্রিগেডের আজকে সমাবেশ বলুন কিংবা কোনো রকম খেলাধুলা বলুন, প্রত্যেকটা জায়গাতেই সেনাবাহিনী পুরো এলাকাটাতেই ওদের সুরক্ষিত থাকে। সেখানে কোনো রকম আজকে পারমিশন ছাড়া কোনো জিনিস করা যায় না। আজকে শনি রবিবার কোনো একটা ভাষা পুজো করব বলে রেখে দিলাম এক মাস ধরে, সেটা হয় না, কোনো সময় হয় না।
হ্যাঁ হ্যাঁ বেশ, হ্যাঁ এইবার দেখার বিষয় যে এই সংঘাতের জল কত দূর গড়ায়।
সেই এই জায়গাতে সেনাবাহিনীর কথা মানতেই হবে।
একটা ছোট্ট বিরতি নেব, বিরতির পর আপনাদের দেখাবো যে কৃষ্ণনগরে ছাত্রীকে খুনের ঘটনার এক সপ্তাহের মাথায় মূল অভিযুক্ত গ্রেফতার হলো বটে, কিন্তু প্রশ্ন কি কারণে একাধিক রয়ে গেল। ফিরবো।